আসসালামু আলাইকুম। চুল পড়ে যাওয়া বা টাক হয়ে যাওয়ার পেছনে গুরুত্বপূর্ণ একটি কারণ হলো অতিরিক্ত যৌন ক্রিয়ায় লিপ্ত থাকা। Mechanism of hair loss and sexual activity যদি বলি, যে ফার্স্ট আপনার হরমোনের ভারসাম্যের পরিবর্তন, অর্থাৎ যৌন উত্তেজনা বা বীর্যপাতের সময় শরীরে আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা ওঠানামা করে। এই টেস্টোস্টেরন হরমোন শরীরে মূলত নিঃসৃত হয়ে যাওয়ার পর ডিহাইড্রোটেস্টোস্টেরন নামে এক ধরনের রাসায়নিক রূপে পরিণত হয়। আবার এই ডিএইচটি অর্থাৎ ডিহাইড্রোটেস্টোস্টেরন হরমোন মূলত চুল পড়ে যাওয়ার গুরুত্বপূর্ণ একটি হরমোন, বিশেষ করে পুরুষের টাক পড়া বা চুল পড়ে যাওয়া, অর্থাৎ যেটাকে বলা হয় অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলা হয়। তো তাই যারা মূলত অস্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে যৌনক্রিয়ায় লিপ্ত থাকে, তাদের শরীরে ডিএইচটি লেভেলটা বারবার ওঠানামা করে। এতে চুলের ফলিকলগুলো ধীরে ধীরে ছোট হতে থাকে এবং চুল পড়তে থাকে। এটি হচ্ছে মূল মেকানিজম। আপনার আরও সংক্ষিপ্তভাবে যদি বলা হয় যে অতিরিক্ত যৌন কার্যক্রম কারণে টেস্টোস্টেরন হরমোন থেকে মূলত বেশি বেশি ডিএইচটিতে তৈরি হচ্ছে, যার কারণে হেয়ার ফলিকল দুর্বল হচ্ছে, ফলে চুল পড়া বা টাক হয়ে যাচ্ছে। এটি হচ্ছে মূল মেকানিজম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।